হয়ে গেল তারাতলা ব্রিটানিয়া কোম্পানি। কলকাতার বুকে একশো বছরের বাই বাই ব্রিটানিয়া, আসা তো দূর, বাংলায় তালা পড়ল আরও এক বড় শিল্পে। দাদু খায় নাতি খায়, এই ক্যাপশন বাংলার স্বাদে ও আবেগে জড়িয়ে, আর সেই আবেগে আঘাত। বন্ধ হয়ে গেল তারাতলা ব্রিটানিয়া কোম্পানি। কলকাতার বুকে একশো বছরেরও বেশি সময় ধরেছিল ব্রিটানিয়া কোম্পানি। কারখানায় স্থায়ী কর্মী ছিলেন একশো বাইশ জন, অস্থায়ী কর্মী ছিলেন আড়াইশো জন। স্থায়ী কর্মীদের এককালীন ক্ষতিপূরণ দিয়েছে কোম্পানি, কিন্তু ক্ষতিপূরণ পাননি বলে অভিযোগ তুলে সরব হয়েছেন অস্থায়ী কর্মীরা। এই কোম্পানিতে আড়াই হাজার টন উৎপাদন হতো প্রতি বছর। কর্মীরা কাজে গিয়ে হঠাৎ করেই কারখানার গেটে সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ দেখতে পান। বাংলার শিল্পে আরও এক দুঃসংবাদ। কোম্পানির তরফ থেকে কারখানা বন্ধের কারণ স্পষ্ট করে জানানো হয়নি। বিষয়টি নিয়ে কথা বলতে চাইছেন না কর্মীরা। দশ বছরের বেশি সময় ধরে কাজ করতেন, তাদের এককালীন টাকা দিয়েছে কর্তৃপক্ষ। তাদেরকে এককালীন বাইশ লক্ষ পঁচিশ হাজার টাকা করে দেওয়া হয়েছে। ছ থেকে দশ বছরের নিচে যারা চাকরি করেছেন তাদেরকে আঠারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়েছে কোম্পানি। তার নিচে যারা চাকরি করেছেন তাদেরকে তেরো লক্ষ পঁচিশ হাজার টাকা করে দিয়েছে কোম্পানি। কিন্তু দু হাজার চার সাল থেকে এই কোম্পানি ক্যাজুয়াল স্টাফ নেওয়া শুরু করে। বর্তমানে সেই কোম্পানিতে আড়াইশো জন অস্থায়ী কর্মী রয়েছেন।
ব্রিটানিয়া কোম্পানি বন্ধ হয়ে গেল,
বন্ধ হয়ে গেছে।
তারাতলা থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট,
কি বলবেন
আমি আর কি বলবো, যেগুলো হচ্ছে সেগুলো ভালো হচ্ছে না, বেকারের সংস্থা বাড়িয়ে দিচ্ছে।
R.G.M. NEWS.
যারা যারাও চাকরি করতো তারাও বেকার হয়ে যাচ্ছে। এবার তারা এখন কি পরিস্থিতি, তাদের সংসার কীভাবে চলবে তারা নিজেরাও বুঝতে পারছে না। লাস্ট পর্যন্ত আমাদের কলকাতা শহরে কি হবে, চোরের উৎপাত হবে, চুরি চামারি হবে, ডাকাতি হবে, ছিনতাই হবে, মানুষ রাস্তায় বেরোতে পারবে না, ঘর থেকে বেরোতে ভয় পাবে, কেননা চাকরি নেই, একে অপরকে মেরে খেতে হবে।
দাদা? এখান দিয়ে যখন যেতেন তখন একটা খুব সুন্দর
একটা মানে এত সুন্দর গন্ধ পেতাম যে মানে বলার মতো না, যেন ব্রিটানিয়া আমি বিস্কুট খেতে খেতে বাড়ি যাচ্ছি, ওখান থেকে যখন আসতাম যেন ব্রিটানিয়া বিস্কুট খেতে খেতে আমি কাজে যাচ্ছি। এই যে এটা হলো, এটা কিন্তু একদম খুবই বাজে।
এই এই রাস্তায় প্রচুর কোম্পানি ছিল একসময়,
প্রচুর কোম্পানি ছিল, এখন প্রচুর কলকারখানা বন্ধ হয়ে গেছে। যেমন সিএসসির এখানে তার তার তৈরি হতো আমাদের হাই রোডের এখানে, এই কোম্পানিটাকে বন্ধ করে দিল। এই যে কোম্পানিগুলো বন্ধ হয়ে যাচ্ছে, এগুলো কাদের জন্য হচ্ছে? পাবলিকের জন্য হচ্ছে না, দেশের কিছু কিছু মানুষ খারাপ আছে বলে তাদের জন্য হচ্ছে।
ব্রিটানিয়া কোম্পানি বন্ধ হয়ে গেল এবং যখন একে রাস্তা দিয়ে যেতেন একটা গন্ধ পেতেন, কি বলবেন?
না, এটা তো অনেক পুরনো একটা কোম্পানি, মানে ছোটবেলা থেকে আমরা যখন যেতাম, মানে আর ব্রিটানিয়ার সঙ্গে সবাই আমরা জড়িত ছোটবেলা থেকে। তো এটা খুবই মানে আমি তো শুনে শখই হয়ে গেলাম, মানে আমার জানা ছিল না। তো আশা করি সরকার এটা নিয়ে আহ, জট খুলবে, মানে আমার তা এছাড়া তো বেশি কিছু জানা নেই।
খারাপ লাগছে, কেন বন্ধ হয়েছে তো জানি না, কিন্তু সত্যি কোনো এরকম কোনো কারখানা, কোনো ইন্ডাস্ট্রি বন্ধ হওয়া তো সত্যিই ঠিক না। কেন হয়েছে তো আমি ঠিক জানি না, এ ব্যাপারে আমার বলা।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven.
Like, share, follow করুন আমাদের ফেসবুক পেজ R G M news ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের R.G.M. NEWS. সঙ্গে থাকতে দেখতে থাকুন R.G.M. NEWS, আপনার এলাকার খবর সবার আগে।